আমি ওকে খুব কাছ থেকে দেখেছি। প্রথম ছবি আমি ওকে জোর করে অ্যাক্টিং করাতে নিয়ে এসেছিলাম চ্যাম্পে, কিন্তু তারপরে আমি কোনোদিন ওকে জোর করিনি। ও নিজের দমে বা নিজের ক্ষমতায় নিজের যোগ্য ছবিগুলো পেয়েছে। এবং এই ছবিটা বিনোদিনী, ও আমাকে, আমি ওকে বলেছিলাম কি can I be a part of the film, কারণ যেভাবে ওরা আলোচনা করছিল, because I was part of everything and she made it possible, and the way she has handled the film, promotion, marketing, সব কিছু ও একা হাতে করেছে। এবং এইটা ওর স্বপ্ন এবং রামের স্বপ্ন। তো the way she has done, I am super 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 proud of you Rukmini, super proud of you. आज बिना रोए कुछ बात बता के दिखा, that's the biggest challenge. We are so proud of you.
না, আজকে আমি কথা দিয়ে এসেছি যে আজকে আমি কাঁদবো না, কেঁদেছি আজকে ছবিটা দেখে, তো সেটা হয়েছে। বিনোদিনীকে মানিয়েছে? অনেক আলোচনা, অনেক সমালোচনা, অনেক কথাবার্তা, অনেক সোশ্যাল মিডিয়ায় কমেন্টস, সব সাইডে রেখে একটাই কথা বলবো, আজকে বিনোদিনী একটি নটির উপাখ্যানের আমি হিরো না, আমি হিরোইন, এবং আমি গর্বিত। আর আজকের পর কোনো হিরোইনকে যাতে কোনো ডিরেক্টর না এসে বলুক যে তুমি এই ছবির হিরো, সে যাতে এসে বলুক তুমি এই ছবির হিরোইন। এইটুকুই বলবো। যাদের ভালো লেগেছে প্লিজ সোশ্যাল মিডিয়ায় লিখবেন, please be there for Binodini, এইটুকুই বলবো। আর হাউসফুল করুন, আশীর্বাদ করুন, ভালোবাসুন। অ্যান্ড I think এই ছবিটা দেখতে দেখতে আমাদের একটা ঐতিহাসিক মুহূর্ত আমরা সবাই যেটা ফিল করেছি, যে যখন এখানে বলছে যে বি থিয়েটার, আমরা আজকে সেই বিনোদিনী থিয়েটারে বসে এবং তার অত বাইরে চলেছি।
এসো রাম, এসো। All the best.
একটু এদিকে।
Thank you.
rukmini দাদাকে খাইয়ে দাও।